কৃষ্ণসাগরে রাশিয়ার দুটি ট্যাঙ্কার জাহাজ উড়িয়ে দিয়েছে ইউক্রেনের নৌবাহিনী। গতকাল নাভাল ড্রোন ব্যবহার করে কাইরোস এবং ভিরাট নামের জাহাজ দুটি ধ্বংস করা হয়েছে। জ্বালানি তেল বিক্রির মাধ্যমে ইউক্রেন যুদ্ধের জন্য অর্থের সংস্থান করছে মস্কো। তাই দীর্ঘদিন ধরেই রাশিয়ার জ্বালানি তেল এবং জ্বালানি ব্যবসার অবকাঠামো লক্ষ্য করে দীর্ঘদিন ধরে হামলা পরিচালনা করছে ইউক্রেনীয় বাহিনী। এর অংশ হিসেবেই নাভাল ড্রোন দিয়ে ধ্বংস করা হয়েছে কাইরোস এবং ভিরাটকে। ট্যাঙ্কার জাহাজ দুটি অবশ্য খালি ছিল। তেল বোঝাই করে বিদেশ যাত্রার জন্য কৃষ্ণ সাগরের তীরবর্তী নাভোরাসিয়াস্ক শহরের দিকে যাচ্ছিল কাইরোব এবং ভিরাট। যাত্রাপথেই নাভাল ড্রোন হামলার শিকার হয় জাহাজ দুটি। ইউক্রেনের নৌবাহিনীর এক কর্মকর্তা জানিয়েছেন, হামলার ভিডিও আমাদের কাছে আছে, সেটি পর্যালোচনা করে আমরা বুঝতে পেরেছি নাভাল ড্রোনের আঘাতে ট্যাঙ্কার জাহাজ দুটি গুরুতর ক্ষয়ক্ষতি হয়েছে এবং সেগুলো আর চলাচলে উপযোগী অবস্থায় নেই। এই হামলার মাধ্যমে রাশিয়ার তেল বাণিজ্য ও তেল পরিবহনের ক্ষেত্রে আমরা বড় ধরনের আঘাত হানতে সক্ষম হয়েছি। কাইরোস ও ভিরাট উভয়ের নাম যুক্তরাষ্ট্র ও ইউরোপের নিষেধাজ্ঞার তালিকায় আছে। হামলার পর কৃষ্ণ সাগরের পরবর্তী অপর দেশ তুরস্কের পরিবহন মন্ত্রণালয় জানিয়েছে, ড্রোন হামলার পর দুই ট্যাঙ্কার জাহাজের ক্রুদের উদ্ধার করে সরিয়ে নিয়েছে তুর্কি কোস্টগার্ড বাহিনী।